বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
বিয়ে হয়ে গেছে।
বাপ্পারাজের মতো এরকম সেম ঘটনা ঘটে অনেক ফ্রিল্যান্সারদের সাথে, জাস্ট because প্রেমিকার বাবা জানে না what is ফ্রিল্যান্সিং বা ফ্রিল্যান্সিং কি। তো আজকের এই ভিডিওতে আমি সংক্ষেপে বলবো আসলে ফ্রিল্যান্সিং ব্যাপারটা কি। ফ্রিল্যান্সিং বলতে বোঝায় যে একজন মানুষ যে কিনা গতানুগতিক জবগুলা না করে সে নিজে একটা সার্ভিস প্রোভাইড করে, যেটা কিনা সে দেশে হোক দেশের বাইরে হোক বিভিন্ন জায়গায় তার সার্ভিসটা সে সেল করে। সে গ্রাফিক্স ডিজাইনে পারদর্শী বা সে ভিডিও এডিটিং খুব ভালো পারে। তো সে চিন্তা করলো, আমি যদি এই সার্ভিসটা বাংলাদেশে আমি সেল করি তো আমি যেই টাকা পাবো এর থেকে বেশি টাকা পাবো যদি আমি এটা ইন্টারন্যাশনাল মার্কেটে সেল করি। সো একজন ফ্রিল্যান্সার হচ্ছে সেই ব্যক্তি যে কিনা তার স্কিলগুলা মার্কেট প্লেসে সেল করে আর কোনো একটা নির্দিষ্ট এমপ্লয়ারের আন্ডারে কন্ট্রাক্টে বাধা থাকে না। সো এই কাজগুলা কিভাবে করে? মূলত বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, যেমন ফাইবার, আপওয়ার্ক, যেগুলা থেকে মানুষজন কাজ নেয় এন্ড ওই সার্ভিসগুলো প্রোভাইড করে। সে একটা নির্দিষ্ট সময়ের জন্য কোনো কন্ট্রাক্ট করতে পারে বা একটা প্রজেক্টে কাজ করতে পারে এন্ড তার বিনিময়ে সে টাকা পায়। সো এই মার্কেট প্লেস গুলাতে মানুষজন তাদের স্কিল শো করে এন্ড যখন কোনো ফরেন ক্লায়েন্ট তাদের কাজ পছন্দ করে তখন তাদের হায়ার করে। একজন অ্যাভারেজ ফ্রিল্যান্সার মান্থলি 20,000 টাকা থেকে 30,000 টাকা ইনকাম করে। যারা প্রফেশনাল লেভেলে আছে তাদের ইনকামটা ক্যালকুলেট করতে একটু সময় লাগবে। তো যে জিনিসটা বাংলাদেশে প্রচলন আছে যে ফ্রিল্যান্সিং কে কোনো জব হিসাবে ধরা হয় না, অনেক বাবারাই তাদের মেয়েদের ফ্রিল্যান্সার বয়ফ্রেন্ডের কাছে বিয়ে দিতে চায় না। তারা মনে করে যে ফ্রিল্যান্সিং কোনো জব না, হয়তো বা এটা কোনো ফিউচার নাই, কোনো ক্যারিয়ার না। এটা একটা ভুল ধারণা। আপনারা যদি আরেকটু রিসার্চ করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে ইন্ডাস্ট্রিটা কত বড়। আর আমার মনে হয় it's high time যে বাংলাদেশের প্যারেন্টসদের এটা থেকে বের হয়ে আসা উচিত। যদি সরকারি চাকরি না করে বা প্রতিষ্ঠানে জব না করে, ওগুলা কোনো জব না। আর এই যে টিপিক্যাল যে মেন্টালিটি, এটা থেকে বের হয়ে আসতে হবে, কারণ সময় চেঞ্জ হচ্ছে, সময়ের সাথে সাথে জবের ক্রাইটেরিয়াও চেঞ্জ হচ্ছে।